আমাদেরকে শেষ করতে হবে। আর সাংবাদিক ভাইদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আমাদের কার্যক্রম এখানে শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যে যেখানে যেভাবে এসেছি, আমরা একসাথে সম্মিলিত ভাবে আমরা নিরাপদে যাব। আপনারা যাওয়ার পরে আমরা সর্বশেষ যাবো। এই জন্য মহিলা বোনদেরকে আমরা আলাদাভাবে কোনো সাক্ষাৎকার কেউ দেওয়া দরকার প্রয়োজন নাই। আমাদের তিনজন দায়িত্বশীল যে বক্তব্য দিয়েছে, এটাই মিডিয়ায় যাবে। আলাদাভাবে নিজ দায়িত্বে কেউ সাক্ষাৎকার দেবেন না।
জামাত ইসলামের কর্মসূচি, জামাত ইসলাম মহিলা বিভাগের কর্মসূচি থেকে সরাসরি দেখুন।
ব্যানার ফেস্টুনগুলো আপনারা যার কাছে রেখেছেন, দায়িত্বশীলদের কাছে আপনারা জমা দিবেন, দায়িত্বশীলদের কাছে, স্ব স্ব দায়িত্বশীলদের কাছে আপনারা জমা দেবেন, কেউ নিচে রেখে যাবেন না। দায়িত্বশীলদের কাছে জমা দিবেন, একসাথে আপনারা নিয়ে যাবেন। আমি যারা স্বেচ্ছাসেবকরা এসেছেন, আমি আমাদের বোনদের বাসায় যে ফেরার ব্যাপারে আপনারা সহযোগিতা করুন, যানবাহনের ক্ষেত্রে সহযোগিতা করুন। আর বোনদেরকে বলবো, এখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরা সবাই যার যার বাসার দিকে আমরা চলে যাই ইনশাআল্লাহ।
Hello, hello.
দর্শক, সরাসরি
Hello, mic testing.
একেসি গ্রুপের শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন খুনি দোসর খায়রুদ্দিন চৌধুরীর ফাঁসির দাবিতে আজকে
দর্শক, সরাসরি দেখছেন জামাত ইসলাম মহিলা বিভাগের কর্মসূচি।
এবং বিচারের দাবিতে আমরা
ভালো আছো?
করতেছি।